শেখ হাসিনার স্বৈরশাসনের সঙ্গে যুক্ত অলিগার্ক ও রাজনীতিবিদরা বাংলাদেশ থেকে শত শত বিলিয়ন ডলার বিশ্বের বিভিন্ন দেশে পাচার করেছে, যার একটি বড় অংশ রয়েছে কানাডার কুখ্যাত বেগমপাড়ায়। বাংলাদেশ থেকে কানাডায় পাচার হওয়া এইসব অর্থ উদ্ধারে কানাডার সহায়তা চেয়েছেন প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূস। ৪ ফেব্রুয়ারি রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ঢাকাস্থ কানাডিয়ান হাইকমিশনার অজিত সিং সাক্ষাৎ করতে এলে তিনি সম্পদ শনাক্তকরণ, জব্দ এবং পুনরুদ্ধারের জন্য কানাডার সহায়তা চান। ড. ইউনূস বলেন, তারা আমাদের জনগণের কাছ থেকে টাকা চুরি করেছে এবং বেগমপাড়ায় সম্পদ কিনেছে। সম্পদ পুনরুদ্ধার করতে আমাদের আপনার সাহায্য দরকার, কেননা এটা আমাদের জনগণের টাকা। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার পাচার হয়ে যাওয়া অর্থ উদ্ধারে যে প্রচেষ্টা নিয়েছে তার প্রশংসা করেন হাইকমিশনার। এই বিষয়ে সহায়তারও আশ্বাস দেন তিনি। গণতন্ত্রের পথে উত্তরণে অন্তর্বর্তী সরকার সংস্কারের যে উদ্যোগ নিয়েছে সেখানেও সহায়তার প্রস্তাব দেন হাইকমিশনার। তিনি আরও জানান, কানাডা বাংলাদেশের সঙ্গে বাণিজ্য সম্প্রসারণ ও আরও বিনিয়োগ করতে আগ্রহী। এইসব বিষয়ে আলোচনা করতে শিগগিরই কানাডার একজন মন্ত্রী বাংলাদেশ সফর করবেন বলেও জানান হাইকমিশনার।